নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বাচ্চাদেরকে ওয়ার্ডের কনসেপ্ট, সেন্টেন্সের কনসেপ্ট কিভাবে শেখাতে পারি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাচ্চাদেরকে যে সেন্টেন্সের যে পার্ট হয় সেগুলো আমরা কিভাবে শেখাতে পারি। সেন্টেন্সের পার্ট মানে কিন্তু আমি পার্টস অফ স্পিচের কথা বলছি না, পার্টস অফ এ সেন্টেন্সের কথা বলছি, মানে Subject and Predicate. আমরা আজকে বাচ্চাদেরকে কি শেখাবো? Subject and Predicate. এই কনসেপ্টটা শেখাতে গিয়ে অনেক সময় অনেক রকম কনফিউশন আসে। আমাদের জাস্ট এটুকু মনে রাখতে হবে যে সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে কর্তা, যে কাজটা করছে, এবং যে কাজ করে সে নর্মালি কি হয়, সে কোনো নাউন বা প্রোনাউন এই ধরনের কিছু হবে, নাউন অথবা প্রোনাউন। যদিও বাচ্চারা এখনও নাউন বা প্রোনাউন শেখেনি, কারণ তার আগে এগুলো শেখানো হয়, তবুও আমরা বড়রা তো জানি, তো সেই হিসাবে কিন্তু আমরা এটাকে এক্সপ্লেন করতে পারবো। এবং এক্ষেত্রে একটা জিনিস বলা দরকার, আমাদের কিন্তু এই নাউন প্রোনাউন এই টার্মগুলো বাচ্চাদের সামনে ইউজ করলে চলবে না। এটা জাস্ট আমি বড়দেরকে বোঝানোর জন্য বললাম কথাটা। আমরা জাস্ট এটুকু বলবো, সাবজেক্ট মানে যে কাজ করছে, যে কাজ করছে বা কর্তা, যে এই একটা সেন্টেন্সে যার সম্পর্কে বলা হচ্ছে বা যে কাজটা করছে তাকে বলা হচ্ছে সাবজেক্ট। আর প্রেডিকেট মানে কি, সেই যে কর্তা মানে যে কাজটা করছে সে কি করছে, তার কাজ সম্পর্কে বলা হচ্ছে, সে কি করছে বা তার দ্বারা কি ঘটছে সেটা সম্পর্কে যখন বলা হচ্ছে যে পার্টটার মধ্যে, বা বড়দের ভাষায় বললে যে ভার্বের যে পার্টটা থাকে, মানে যে কাজের কথাটা বোঝাচ্ছে, কোন কাজ, সেটার যে পার্টটা থাকে সেই পার্টটা কিন্তু হচ্ছে প্রেডিকেট। এটা যদি উদাহরণ দিয়ে বোঝায় আরও ভালো বোঝা যাবে। আমি লিখলাম Ankit plays football, Ankit plays football. তো এটার কথা আমরা বুঝতেই পারছি, অঙ্কিত ফুটবল খেলে। তাহলে এখানে কাজটা কে করছে? অঙ্কিত করছে। তাহলে বাচ্চাকে শেখানোর সময় আমাদের এই প্রশ্নটাই করতে হবে যে এখানে কাজ কে করছে? অঙ্কিত করছে। তাহলে অঙ্কিত এখানে কি? সাবজেক্ট। আমরা আগেই জানি যে কাজ করছে সে হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কে হলো? অঙ্কিত হলো আমাদের সাবজেক্ট। এবারে প্রশ্ন আসছে যে অঙ্কিত কি করছে? অঙ্কিত ফুটবল খেলছে। এই যে পার্টটা আমরা দেখতে পাচ্ছি, এই পার্টটাই হচ্ছে প্রেডিকেট। ভীষণ সহজ একটা কনসেপ্ট, বাচ্চাদেরকে একটু উদাহরণ দিয়ে দিয়ে বোঝালে কিন্তু তারা খুব সহজেই বুঝে যায়। তবে আবারও বলবো, বাচ্চাদের সামনে এই যে নাউন, প্রোনাউন, ভার্ব এই ধরনের টার্ম কিন্তু একদম ব্যবহার করা যাবে না। তাদেরকে একদম সিম্পল সিম্পল বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে একদম সিম্পল ভাষায় বোঝাতে হবে।
আরও একটা এক্সাম্পল আমরা নিয়ে নিই। My mother is cooking food. তাহলে এই সেন্টেন্সটা মানে কি হলো? My mother is cooking food, আমার মা খাবার রান্না করছে। তাহলে এখানে কে কাজটা কে করছে? যে কাজ সম্পর্কে বলা হচ্ছে খাবার রান্না করা, সেটা কে করছে? My mother, আমার মা করছে। তাহলে এখানে সাবজেক্ট কে হয়ে গেল? My mother হয়ে গেল সাবজেক্ট। আর বাকি যে পোর্শনটা পড়ে থাকলো একটা সেন্টেন্সের, মানে কি করছে, এই যে সাবজেক্ট কি করছে সেটা বোঝানোর জন্য বা তার সম্পর্কে কিছু বোঝানোর জন্য যে বাকি পার্টটা পড়ে থাকছে সেই পুরো পার্টটা আমাদের কি কোন পার্টে চলে যাচ্ছে? প্রেডিকেট পার্টে চলে যাচ্ছে। এই সাবজেক্ট প্রেডিকেট এই কনসেপ্টে একটা সমস্যা মাঝে মাঝে বাচ্চাদের হয়, সেটা হচ্ছে অনেক সময় বাচ্চারা সাবজেক্ট কোনটা বুঝতেই পারে না। তো সেক্ষেত্রে একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমরা ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে দেখবে অ্যাকশন ওয়ার্ডস শেখাই। অ্যাকশন ওয়ার্ডস মানে কাজ যেগুলো, যেমন অনেক বইয়ে দেখবে ছবি দেওয়া থাকে ক্রাইং, লাফিং, প্লেয়িং, এই ধরনের ওয়ার্ডগুলোর সাথে কিন্তু বাচ্চারা পরিচিত। যেমন প্লে, এই ওয়ার্ডটার সাথে কিন্তু বাচ্চারা ছোটোবেলা থেকেই পরিচিত। কুক, এই ওয়ার্ডগুলোর সাথে কিন্তু বাচ্চারা ছোটোবেলা থেকেই পরিচিত। তো অ্যাকশন ওয়ার্ডস যেগুলো বা ভার্ব, আরও শক্ত ভাষায় বললে ভার্ব যেগুলো, সেগুলোর সাথে বাচ্চারা কিন্তু অনেকটাই পরিচিত থাকে। তো সাবজেক্ট কোনটা সেটা বোঝার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে কাজটা বোঝাচ্ছে সেই কাজটাকে যদি আমরা প্রশ্ন করি যে সেই কাজটা কে করছে, সেক্ষেত্রে যে আমরা উত্তরটা পাবো সেটাই কিন্তু হচ্ছে আমাদের সাবজেক্ট। যেমন এখানেই দেখো, my mother is cooking food. Cook করা মানে রান্না করা, তাহলে কে রান্না করছে যদি আমরা প্রশ্ন করি তাহলে আনসার কি আসছে? My mother, আমার মা। তাহলে এখানে সাবজেক্ট কে হলো? My mother. বা এক্ষেত্রেও অঙ্কিত প্লেজ ফুটবল, তো প্লে মানে যে খেলা করা সেটা বাচ্চারা জানে। এবারে যদি এই প্লেকে কোশ্চেন করা হয় যে কে খেলছে, কে প্লে করছে, তাহলে উত্তরটা কি আসছে? অঙ্কিত আসছে। তাহলে এখানে অঙ্কিত হয়ে গেল আমাদের সাবজেক্ট। তাহলে বন্ধুরা সাবজেক্ট প্রেডিকেট এই কনসেপ্টটা আমরা বাচ্চাদেরকে কিভাবে বোঝাতে পারি সেটা আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবারে জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর Sentence, একদম সহজ সহজ Sentence দিয়ে বাচ্চাদেরকে দিয়ে প্র্যাকটিস করাতে হবে। এখানেই দেখো কতগুলো Sentence রয়েছে। প্রথমটা যেমন দেখো করে দেওয়াই রয়েছে, my little brother likes to play football. তাহলে এখানে কে ফুটবল খেলতে ভালোবাসে? My little brother. তাহলে এটাই হয়ে গেল subject. I wrote a letter to my uncle. লেখার কাজ করছে, লেখার কাজ কে করছে? এখানে দেখো অনেকে কনফিউজ হয়ে যাবে, আই আছে আবার my uncle আছে, অনেকে হয়তো ভুল করে মাই আঙ্কেলকে সাবজেক্ট হিসাবে সার্কেল করে দিল, কিন্তু সেটা নয়। কনফিউশন দূর করার জন্য আমি একটু আগে কি বললাম যে যে কাজটার কথা বলা হয়েছে এখানে কি রোট, রাইটের পাস্ট টেন্স রোট আমরা জানি, তো কে লিখছে চিঠিটা, কে লিখছে? এখানে তো আঙ্কেল লিখছে না, লিখছে কে? আই। তাহলে এখানে সাবজেক্ট কে? I.
তো যখন এই ধরনের কোনো কনফিউশন আসবে যে সাবজেক্ট কোনটা সেটা সেন্টেন্স থেকে বোঝা যাচ্ছে না, তখন কি করতে হবে, যে কাজটা কথা বলা আছে সেন্টেন্সের মধ্যে সেই কাজটাকে প্রশ্ন করতে হবে যে সেই কাজটা কে করছে, যে উত্তরটা আসবে সেটাই হবে আমাদের সাবজেক্ট। তো এই ধরনের বিভিন্ন রকমের ছোট্ট ছোট্ট সেন্টেন্স দিয়ে বাচ্চাদেরকে কিন্তু প্র্যাকটিস করাতে হবে, প্রচুর প্র্যাকটিস করাতে হবে, তাহলেই কিন্তু বাচ্চাদের মধ্যে সাবজেক্ট এবং প্রেডিকেটের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা দেখার পরে আশা করছি তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন রইল না যে সাবজেক্ট আমরা কিভাবে বুঝবো বা সাবজেক্ট প্রেডিকেটের কনসেপ্ট আমরা বাচ্চাদেরকে কিভাবে বোঝাতে পারি। তোমরা এইভাবে একটু বুঝিয়ে দেখো, বাচ্চারা খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু বুঝে যাবে। আর বাচ্চারা যদি খুব সহজে বুঝে যায় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে বা এই কনসেপ্টটা যদি তোমার ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো, যাতে তোমার মতো আরও অনেকে এত সহজেই বাচ্চাদেরকে সাবজেক্ট আর প্রেডিকেটের কনসেপ্ট শেখাতে পারে। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।